হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে পরমারাধ্য পরম গুরুদেব জগৎগুরু শ্রী ভক্তি ময়ূখ ভাগবত গোস্বামী ঠাকুর, যিনি ছিলেন বিশ্বব্যাপী গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা আচার্য শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শ্রীচরণ আশ্রিত পরমপৃষ্ঠ এবং একান্ত আপন অন্তরঙ্গ নিজজন, সেই পরম গুরুদেব শ্রী শ্রী ভক্তিময়ূখ ভাগবত গোস্বামী ঠাকুর মদীয় গুরুপাদ পদ্মের গুরুপাদ পদ্ম তথা পরম গুরুদেব, তার তিরোভাব তিথি এই একাদশীর পরদিবসে অর্থাৎ দ্বাদশী তিথিতে। তো মহাজন মহাপুরুষদের আবির্ভাব এবং তিরোভাব তিথি, ভগবানের আবির্ভাব, তিরোভাব, অন্তর্ধান লীলা প্রভৃতি এগুলি পালন করা হয় এবং সেগুলি পালন করলে আমাদের গুরু গৌরাঙ্গের কৃপা লাভ হবে, আমরা ভক্তিপথে অগ্রসর হতে পারবো, ভগবানের শুভদৃষ্টি কৃপা দৃষ্টি লাভ করে ধন্য হতে পারবো। তো প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমরা আলোচনা করব দ্বাদশী সম্বন্ধে কিছু কথা। এখন প্রত্যেক একাদশীর পরের দিন তো দ্বাদশী হয়, কিন্তু এছাড়াও বিশেষ কিছু কিছু নিয়মের কারণে দ্বাদশী না হয়ে কখনো কখনো মহাদ্বাদশী হয়। এই মহাদ্বাদশী যেদিন পড়ে যায় একাদশীর পরে, একাদশীর পরের দিনে যদি দ্বাদশী না থেকে মহাদ্বাদশী যদি হয়ে যায়, তাহলে পূর্বদিনের একাদশী ব্রতটি পালন না করে মহাদ্বাদশী ব্রত পালন করতে হয়। এই মহাদ্বাদশীগুলি কি কি, মহাদ্বাদশী কয়টি আছে এবং কিভাবে মহাদ্বাদশী ব্রত পালন করতে হয় সেই সম্পর্কে আমরা এখন কিছু কথা আলোচনা করব। তো যে এখানে এই অষ্ট দ্বাদশীর কথা বলছেন, একটি হচ্ছে যে উন্মিলনী। এই উন্মিলনী দ্বাদশী যেটি, অর্থাৎ একাদশী সম্পূর্ণ হয়ে এক অরুণোদয় হতে পর অরুণোদয় পর্যন্ত সম্পূর্ণ এবং পরাহে দ্বাদশীতে যদি বৃদ্ধি পায়, কিন্তু দ্বাদশীর বৃদ্ধি না হলে তার নাম উন্মিলনী দ্বাদশী হয়। দ্বাদশীর বৃদ্ধি না হলে তার নাম উন্মিলনী দ্বাদশী হয়। দেখুন, এত সুন্দরভাবে বোঝানো হয়েছে, কিন্তু তথাপি এগুলো মনের মধ্যে ধরে রাখা সাধারণদের পক্ষে একটু জটিল, যার জন্য আমরা পঞ্জিকা ফলো করে নিই এবং পঞ্জিকাতে যা বলে, যেটি একাদশী আছে, শুদ্ধা হয়েছে বা বিদ্যা হয়েছে বা দ্বাদশী পড়ছে বা মহাদ্বাদশী পড়ছে, সেই অনুসারে আমরা এগুলো পালন করে থাকি। হরে কৃষ্ণ। তাই পঞ্জিকা বা শাস্ত্র গ্রন্থ আমাদের যেভাবে নির্দেশ করেছেন আমরা সেইভাবে এখন আলোচনা করছি বা সেই অনুসারে আমরা ব্রতাদিগুলি পালন করব।
বলছেন একাদশী ব্রত প্রসঙ্গে অষ্ট মহাদ্বাদশী ব্রত কথা আমাদের জানা খুবই প্রয়োজন এবং তাই সেই অষ্ট মহাদ্বাদশী সম্বন্ধে ব্রহ্ম বৈবর্তে শ্রী সুত গোস্বামী সনক শৌনকমুনি সংবাদে যা লিখিত হয়েছে সেই কথা আমরা আজকে এখন এখানে আলোচনা করছি। উন্মিলনী মহা উন্মিলনী বঞ্জুলি ত্রিস্পৃশা পক্ষবর্ধিনী জয়া বিজয়া চৈব জয়ন্তী পাপ নাশিনী দ্বাদশষ্ট মহাপুণ্যা সর্বপাপহরা দ্বিজ তিথি যোগন জায়ন্তে চতশ্রুতশ্চাপরাস্তথা নক্ষত্র যোগাচ্চ বলাৎ পাপং প্রশময়ন্তী তাহ। এটি হরিভক্তি বিলাস থেকে উদ্ধৃতি দিয়েছেন এখানে, যে হরিভক্তি বিলাসের উদ্ধৃতি দিয়ে বলছেন, হে বিপ্র, উন্মিলনী বঞ্জুলি ত্রিস্পৃশা পক্ষবর্ধিনী জয়া বিজয়া জয়ন্তী ও পাপনাশিনী এই অষ্ট মহাদ্বাদশী ব্রত মহাপুণ্যস্বরূপিণী ও সর্বপাপহারিণী। এই অষ্ট মহাদ্বাদশীর কথা মানে প্রথমে এই কথা ব্রহ্মবৈবর্তে রয়েছে এবং সেখান থেকে নিয়ে পুনরায় হরিভক্তি বিলাস গ্রন্থে তা প্রকাশিত হয়েছে। তাই হরিভক্তি বিলাসে আবার সহজেই খুঁজে পেতে সকলের পক্ষে সম্ভব বলে এখানে হরিভক্তি বিলাসের উদ্ধৃতি দিয়ে বলছেন যে হে বিপ্র, উন্মিলনী বঞ্জুলি ত্রিস্পৃশা পক্ষবর্ধিনী জয়া বিজয়া জয়ন্তী ও পাপনাশিনী এই অষ্ট মহাদ্বাদশী মহাপুণ্য স্বরূপিণী ও সর্বপাপ হারিণী, সমস্ত পাপ হরণ করে নেয়। তো আমরা এই অষ্ট মহাদ্বাদশী যদি পড়ে, অর্থাৎ একসাথেই তো আর অষ্ট মহাদ্বাদশী পড়বে না, একাদশীর পরে একটা করে মহাদ্বাদশী কখনো কখনো আসে, কোনো একাদশীর পরের দিন হয়তো দ্বাদশী থাকে এবং বিশেষ গুণে থাকার জন্য সেটিকে তিথি নক্ষত্র যোগে থাকার জন্য সেই হিসেবে বিশ্লেষণ বা বিচার করে তখন সেই মহাদ্বাদশী ব্রত সেই নাম অনুসারে পালিত হয়ে থাকে। এখন এই অষ্ট মহাদ্বাদশী ব্রত রয়েছে, সেইগুলি এখানে এখন বর্ণন করা হচ্ছে। প্রথমেই হচ্ছে উন্মিলনী, তারপরে হচ্ছে বঞ্জুলি, তারপরে ত্রিস্পৃশা এবং তারপরে হচ্ছে পক্ষবর্ধিনী, তারপরে জয়া, তারপর বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী। এই আটটি হলো মহাদ্বাদশী। এই আটটি মহাদ্বাদশী যখন একাদশীর পরের দিনে এই দ্বাদশীর মধ্যে কোনো একটি দ্বাদশী থাকে, তখন একাদশীর পরের দিনে মহাদ্বাদশী থাকার ফলে পূর্ব দিনে যে একাদশী, সেই একাদশীর দিনে একাদশী ব্রত পালন না করে মহাদ্বাদশীর দিনে ব্রত পালন হবে। আটটি মহাদ্বাদশীর নাম আমরা বললাম। উন্মিলনী মহাদ্বাদশীর কথা আমরা বললাম যে একাদশী সম্পূর্ণ হয়ে এক অরুণোদয় থেকে পর অরুণোদয় পর্যন্ত সম্পূর্ণ, পরাহে দ্বাদশীতে যদি বৃদ্ধি পায় কিন্তু দ্বাদশীর বৃদ্ধি না হলে তার নাম উন্মিলনী মহাদ্বাদশী ব্রত। এগুলো সাধারণের পক্ষে বিচার করে একটু জটিল আছে, সবাই এত হিসেব করতে গেলে মূল ভক্তিটা বা ভগবানের কথাটা সাধারণেরা ভুলে যাবে। এক একটা ডিপার্টমেন্ট আছে। দেখুন, মন্দিরের যখন কেউ সেবা করে, কেউ গো সেবা করে, কেউ রন্ধন সেবা করে, কেউ ফুলমালা গাঁথে, বিবিধ সেবা রয়েছে। একার পক্ষে ভগবান অনন্ত এবং অফুরন্ত, অপার, অসীম। কেউ একার পক্ষে তার সমস্ত কোনো কাজই কেউ সম্পূর্ণ আমরা করতে পারি না, পারবও না কোনো কালে, সম্ভব নয়। আমরা ভক্তিযোগ ভক্তির বিচার নিয়ে চলবো। তবে যেহেতু অনেকে প্রশ্ন করছেন, জানতে চাচ্ছেন, তাই আমি সংক্ষেপে কিছু বলে দিচ্ছি যে হ্যাঁ, এইভাবে অষ্টম মহাদ্বাদশীর কথা রয়েছে। মনে রাখতে পারলে, বোঝাতে পারলে খুব ভালো, না হলে পঞ্জিকা দেখে দেখে নেবেন যে একাদশীর পরের দিনে যদি লেখা আছে যে মহাদ্বাদশী বা উন্মিলনী মহাদ্বাদশী কিছু এরকম, তো কোনো মহাদ্বাদশী থাকলে পূর্ব দিনের একাদশী ব্রত পালন হবে না, মহাদ্বাদশী ব্রত পালন হবে। দ্বিতীয় হলো বঞ্জুলি। বঞ্জুলি মহাদ্বাদশীটি, তাই বলছেন এক্ষেত্রে যদি একাদশী বৃদ্ধি না পেয়ে যদি দ্বাদশী বৃদ্ধি পায়, একাদশী বৃদ্ধি পাচ্ছে না কিন্তু যদি দ্বাদশী বৃদ্ধি পায় তাহলে সেটি বঞ্জুলি দ্বাদশী নামে কথিত হয়, অর্থাৎ এটি মহাদ্বাদশী এবং সেটি অশেষ পাপনাশিনী। ত্রিস্পৃশা, ত্রিস্পৃশা তিনটি জিনিসের স্পর্শ হচ্ছে, অর্থাৎ অরুণোদয়ে একাদশী থেকে তৎপরের দিন দিবারাত্র দ্বাদশী থাকলে, অরুণোদয়ে একাদশী, তৎপরের দিন তৎপরে সারা দিন রাত্রি দ্বাদশী এবং তারপরে প্রাতঃকালে ত্রয়োদশী, এরকম যদি হয় তাহলে একই দিনে তিনটির তিনটি তিথির স্পর্শ থাকা, অর্থাৎ একাদশী, দ্বাদশী এবং ত্রয়োদশী থাকার ফলে এটিকে ত্রিস্পৃশা বলা হয়, ত্রিস্পৃশা মহাদ্বাদশী। এই দ্বাদশী হরির অত্যন্ত প্রিয়া। একাদশী, দ্বাদশী ও ত্রয়োদশী তিনটি তিথিকে স্পর্শ করেছে বলে তার নাম হলো ত্রিস্পৃশা, তিনটি স্পর্শ হচ্ছে বলে। দশমী বিদ্ধি বিদ্যা একাদশী স্পৃষ্টা হলে সেটি ত্রিস্পৃশা হবে না, সুতরাং দশমী বিদ্যা সর্বতোভাবে বর্জনীয়া। দশমী বিদ্যা একাদশী সর্বতোভাবে বর্জন করতে হয়। তাই পঞ্জিকাতে দশমী বিদ্যা একাদশী পালন আমাদেরকে নির্দেশটা দেন না, আমরা পঞ্জিকা দেখে যখন করি তখন পঞ্জিকাতে শুদ্ধ একাদশীর কথাই দেওয়া থাকে। দশমী বিদ্যা হয়তো একাদশী পালন করলে কেউ কেউ ভুলবশত না জেনে বা যেভাবে করে থাকেন তার অনেক ক্ষয়ক্ষতি বা খারাপ ফল বা কুফল রয়েছে। আপনারা সে কথা শুনেছেন হয়তো পূর্ব আলোচনায়। এখন ধৃতরাষ্ট্রের এতগুলি পুত্র শতপুত্র কেন বিয়োগ হয়েছে বা সেই প্রসঙ্গে আলোচনায় এটি আমরা জানতে পারি যে যেহেতু দশমী বিদ্যা একাদশী পালন হয়েছিল তার জন্য এরকম দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ করতে হয়েছে। এগুলো আমাদের বা আমার কথা নয়, এগুলো শাস্ত্রের কথা। তো তাই আপনারা কেউই দশমী বিদ্যা একাদশী ব্রত পালন করবেন না। যাই হোক, তারপরে হচ্ছে পক্ষবর্ধিনী।
অমাবস্যা বা পূর্ণিমা বৃদ্ধিপ্রাপ্ত হলে তৎপূর্ববর্তী দ্বাদশী পক্ষবর্ধিনী নামে খ্যাতা। একাদশীতে উপবাস ত্যাগ করে ওই দ্বাদশীতে উপবাস করাই বিধেয়, অর্থাৎ এটি হচ্ছে মহাদ্বাদশী। উপরোক্ত মহাদ্বাদশী চতুষ্টয় তিথিযোগে নিরূপিত হয়। কোনোটি তিথিযোগে হয়ে থাকে আর কোনোটি হয় নক্ষত্র যোগে। তা আমরা নিজেরাও এত তিথি নক্ষত্রের বিচার জানি না, পঞ্জিকা দেখে আমরা গ্রহণ করি এবং সেই সিদ্ধান্ত নিতেই পরমারাধ্য শ্রী গুরুপাদ আমাদেরকে নির্দেশ করেছেন বা নির্দেশ করে থাকেন। উপরোক্ত মহাদ্বাদশী চতুষ্টয় তিথিযোগে নিরূপিত, পরন্তু জয়া, বিজয়া, জয়ন্তী ও পাপনাশিনী, জয়া, বিজয়া, জয়ন্তী ও পাপনাশিনী এই চারিটি নক্ষত্র যোগে বিহিত হয়। জয়া সম্বন্ধে বলছেন, ব্রহ্মপুরাণে শ্রী বশিষ্ঠ মান্ধাত্রী সংবাদে লিখিত আছে, শুক্ল পক্ষের দ্বাদশীতে যদি পুনর্বসু নক্ষত্রের যোগ হয় তাহলে সেটি জয়া নামে খ্যাতা। তা এত সাধারণ পক্ষে বিচার করে বের করা কঠিন, এই জন্য পঞ্জিকা ফলো করে নিতে হয়। তাহলে সেটি জয়া নামে খ্যাত হয়ে থাকে। এই তিথি সর্বতিথি প্রধান বলে কীর্তিতা। তারপরে ছয় নম্বরে হলো বিজয়া। বিষ্ণু ধর্মোত্তরে কথিত আছে, শুক্লা দ্বাদশীতে শ্রবণা নক্ষত্রের যোগ হলে তা মহাপুণ্যবতী বিজয়া দ্বাদশী নামে খ্যাত। হুম শ্রবণা নক্ষত্রে শ্রী বামনদেবের প্রাদুর্ভাব হেতু তা অনন্ত মহিমান্বিতা। আবার ভাদ্র মাসের বুধবারে যদি ওই শ্রাবণ শ্রবণা দ্বাদশী উপস্থিত হন তাহলে তার মহিমা অবর্ণনীয়। এই দিবস শ্রী বামনদেবের কথা বিশেষভাবে আলোচ্য। সাত নম্বরে জয়ন্তী মহাদ্বাদশী, অষ্ট মহাদ্বাদশীর মধ্যে আরেকটি হলো জয়ন্তী মহাদ্বাদশী। শুক্লা দ্বাদশী তিথিতে রোহিণী নক্ষত্রের যোগ হলে সেটি সর্বপাপহরা সর্বপুণ্যফলদাত্রী জয়ন্তী দ্বাদশী হয়ে থাকে। রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছেন বলে এই জয়ন্তী দ্বাদশীরও অত্যন্ত মহিমা। এই দিবসে শ্রীকৃষ্ণের জন্মাদি লীলা কীর্তনীয়। এদিন ভগবানের লীলা কথা আলোচনা করতে হয়। এবং পাপনাশিনী, এটি হলো আট নম্বর। ব্রহ্মপুরাণে কথিত হয়েছে, শুক্লপক্ষিয়া দ্বাদশী তিথিতে পুষ্যা নক্ষত্রের যোগ হলে তার নাম মহাপুণ্য স্বরূপিণী পাপনাশিনী, তার নাম মহাপুণ্য স্বরূপিণী পাপনাশিনী। অর্থাৎ সেই একাদশীটি এখানে একাদশী না হয়ে মহাদ্বাদশী। কি মহাদ্বাদশী বা কী নাম? পাপনাশিনী মহাদ্বাদশী ব্রত। এই পাপনাশিনী দ্বাদশীর উপবাসী একাদশী সহস্রজনিত ফল লভ্য হয়ে থাকে। ফাল্গুন মাসে এই পাপনাশিনী দ্বাদশী হলে এটি অত্যন্ত ফলদ্রায় ফলদাত্রী হয়ে থাকে। অবশ্য শাস্ত্রে এই সকল ব্রতের নানাবিধ ফলশ্রুতি প্রদত্ত হলেও বুদ্ধিমান শুদ্ধ ভক্তগণ আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছামূলা ফলাকাঙ্ক্ষা সর্বতোভাবে বর্জনপূর্বক কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছামূলা শুদ্ধা ভক্তি হতে উৎপন্ন প্রেম ফলকেই চরম প্রয়োজন বলে বিচার করেন।
মানে একাদশীর অনেক ফল আছে, ধর্ম অর্থ কাম মোক্ষ, পুণ্য লাভ হয়, পাপ দূরীভূত হয়, ধর্ম অর্থ প্রভৃতি সমস্তই কামনা বাসনা পূর্তি হয়। কিন্তু এগুলি হলো মুখ্য ফল না, এগুলি হলো গৌণ। আর মুখ্য ফল হচ্ছে ভগবানের চরণে প্রেম। প্রেমটা কি জিনিস না প্রগাঢ় প্রীতি, ভালোবাসা, ভক্তি, যেটি হয়ে গেলে ভগবানকে সহজে লাভ করা যায়। যে প্রেম ছিল যশোদা মায়ের, তাই পুত্ররূপে প্রাপ্ত হয়েছেন। যে প্রেম হলো প্রেমময়ী শ্রীমতী রাধারানীর, এবং সেই প্রেম শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি রাধাকৃষ্ণ মিলিত তনু প্রেমের আকর যিনি, প্রেম বিগ্রহ যিনি, সেই প্রেমময় মহাপ্রভু সেই প্রেম নিয়ে এসেছিলেন। আর প্রেম বিতরণ করার দায়িত্ব দিয়েছিলেন নিতাই চাঁদকে, নিত্যানন্দকে। নিত্যানন্দের মধ্যে দিয়ে তিনি নাম প্রেম বিতরণ লীলা করিয়েছেন এবং সেইভাবে পরম্পরা ধারা আজও আসছেন। সেই প্রেমিক ভক্তগণ আসছেন, সাধুগুরু মহান মহাত্মা বৈষ্ণববৃন্দ আসছেন। প্রেমিক ভক্তগণ নিয়ে যদি আমাদের সঙ্গ হয় তাহলে আমাদেরও ক্রমপন্থায় প্রেম, প্রীতি, ভক্তি, শুদ্ধ ভক্তি লাভ হবে, প্রেম লাভ হবে। এই জন্যেই ভক্তের সঙ্গ করতে হবে। আজকের দিনের বা বিশেষ করে একাদশীতে বা মহাদ্বাদশী যদি পড়ে এরকম অবস্থায় এই কীর্তনগুলি বিশেষভাবেই করতে হয়। সেদিন শুদ্ধ ভগত চরণে রেণু ভজন অনুকূল, ভগত সেবা পরমসিদ্ধি প্রেমলতিকার মূল। সেই জন্য কীর্তনটি আমরা সকলেই করে থাকি, আপনারাও করবেন। শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল, ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার মূল। মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি, কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে বরি। গুরু আমার যে সব স্থানে করিল ভ্রমণ রঙ্গে, সে সব স্থান হেরিব আমি প্রণয়ী ভকত সঙ্গে। মৃদঙ্গ বাদ্য শুনিতে মন অবসর সদা যাচে, গৌর বিহিত কীর্তন শুনি আনন্দে হৃদয় নাচে। যুগল মূরতি দেখিয়া মোর পরম আনন্দ হয়, প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ জয়।
প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ জয়। যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখ নাহি সীমা পায়। তুলসী দেখি জুড়ায় প্রাণ মাধব তোষণি জানি। গৌর প্রিয় শাক সেবনে জীবন সার্থক মানি। গৌর প্রিয় শাক সেবনে জীবন সার্থক মানি। ভক্তি বিনোদ কৃষ্ণ ভজনে অনুকূল পায় যাহা। ভকতি বিনোদ কৃষ্ণ ভজনে অনুকূল পায় যাহা। প্রতি দিবসে পরম সুখে স্বীকার কর তাহা। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের এই ভজন গীতে বা কীর্তনে শুদ্ধ ভগত চরণে রেণু ভজন অনুকূল। ভক্তের চরণ সেবা করবেন। কোন ভক্ত? খাঁটি ভক্ত, আসল ভক্ত, প্রকৃত ভক্ত, শুদ্ধ ভক্ত। তাদের শ্রীপাদপদ্মের ধূলিকণা হতে পারলে, তাদের কাছে দিনহীন হয়ে শুশ্রূষু হতে পারলে, তাদের কৃপা দৃষ্টিতে, শুভ দৃষ্টিতে ভগবানের কৃপা অনুকম্পা লাভ হবে, জীবন হবে ধন্য। মহাপ্রভুর অত্যন্ত প্রিয় হলো শাক। এই জন্য সকলেই গৌড়ীয় ভক্ত বৈষ্ণববৃন্দ বিশেষ করে এই একাদশীর পরের দিনে, দ্বাদশীর দিনে প্রভুর শাক ভোগ লাগায়। শাক ও সেবনে জীবনও সার্থক মানে, গৌরপ্রিয় শাক ও সেবনে জীবনও সার্থক মানে। এইভাবে ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, ভক্তি বিনোদ কৃষ্ণ ভজনে অনুকূল পায় যাহা, ভজনের যেগুলো, সেবার যেগুলো অনুকূল, প্রতি দিবসে পরম আনন্দে স্বীকার করে তাহা। আপনারাও অনুকূল পরিবেশ তৈরি করুন, নিজেরা হরিভজন করুন, কৃষ্ণানুশীলন করুন, নিজেরা শুদ্ধ আহার বা প্রসাদ গ্রহণের অভ্যাস করুন, অপরকে সেভাবে শেখান, একাদশী ব্রতাদি পালন করুন, মনুষ্য জীবন সার্থক হবে, নিজেরা ধন্য হবেন, পরিবার সুখের হবে, পূর্বপুরুষগণেরও মঙ্গল হবে। আজকের আলোচনায় এখানে বিরতি দিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। ভালো থাকুন সকলে। আজকে এখানেই বিরতি দেওয়ার আগে আপনাদের বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন আমাদের পরমার্থ দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।